Good morning friends, welcome back to our channel. তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো এই যে দেখো আমি এখন স্নান টান করে চলে এসেছি। মানে আজকে ভিডিওটা সকাল থেকে আর নিইনি, মানে একটু দেরি হয়েছে। তো এই যে দেখো এখন মুড়ি খাবো, মানে স্নান টান করা হয়ে গেছে। এই যে দেখো মুড়ি। আর আজকে কি তরকারি হচ্ছে তোমাদেরকে দেখাই। এই যে দেখো পেঁয়াজি হয়েছে আজকে পেঁয়াজি ভেজেছিলাম। আর ও আজকে নাই, মানে আজকে বাবার সাথে কাজে গিয়েছে। আর ওই যে পোটার আর্মিতে গিয়েছিল, কিন্তু ওখান থেকে এখনো কোনো ফোন বা মানে কিছু মেসেজ টেসেজ এখনো কিছু করেনি। তো মানে ঠিক না যে হবে কি হবে না, মানে এখনো দু ভরসা। তো এমনিতে বাবার সাথে আজকে কাজে গিয়েছে। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো তারপরে বন্ধুরা আমি আর মা মুড়ি খেয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো এদিকে মা রান্নাবান্না করতেও লেগেছে। তো এই যে দেখো এখন করলার তরকারিটা করছে মা। আর ওইদিকে তোমাদেরকে দেখাই চল একটা জিনিস। এই যে দেখো কাংড়া, মানে মা বেছে রেখেছে। মানে কি বলতো, মানে দাদুদের বাড়ির সামনে পুকুর আছে, তো দাদু মানে ধরে রেখেছে। দাদুকে বলেছিলাম মানে কাংড়া সবাই আমাদের বাড়িতে খেতে সবাই ভালোবাসে, আর আমিও খুব পছন্দ করি। তো দাদু সে কারণে কাংড়া ধরে রেখেছে, আজকে দিয়ে গেছিলো। আর এই যে দেখো এদিকে তাল, মানে দাদুদের বাড়ি ওখানে গাছ আছে, তো মানে দাদুদেরই গাছ, মানে দাদুদের মানে আমাদেরই আর কি। তো ওখান থেকে ভাই আজকে কেটে নিয়ে এসেছে, যে দেখো তাল।
ফ্রেন্ডস, তারপরে এই যে দেখো এখন বিকেল হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই তো পারছো। আর এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, মানে কি বলতো একটু একটু বাইরে যাবো। এই যে দেখো মা দাঁড়িয়ে আছে, মানে একটু একটু কেনাকাটা আছে, সেগুলোই করতে যাব। তো চলো একটু ঘুরে আসি। Tata, bye bye.
আর তারপরে এই যে দেখো বন্ধুরা আমি এখন বেরিয়েও পড়েছি। তো মানে কি বলতো অনেকদিন পরই বেরোলাম, মানে টোটোয় করে অনেকদিন পরই বেরোলাম। আর এই যে দেখুন খুব ভালো লাগছে, মানে বাড়িতে থাকলে কি হয় একটু গরম লাগে দেখো, কিন্তু গাড়ি চড়লে মানে একটু হাওয়া দেয়, ঠান্ডা লাগে, মানে ঠান্ডা বাতাসটা লাগে, খুব ভালো লাগে গাড়িটা চড়লে। আর তারপরে এই যে দেখো প্রথমে আমরা চলে এসেছি একটা ব্লাউজের দোকানে। তোমরা দেখে তো বুঝতেই পারছো, মানে পুরো ব্লাউজই পাওয়া যায় এখানে, অন্য কিছু পাওয়া যায় না, শুধু ব্লাউজই, মানে একটা নতুন সেন্টার, ব্লাউজ সেন্টার যেরকম বলে, শুধু ব্লাউজই পাওয়া যায়। তো আমি আর মা এদের কিছু ব্লাউজ কিনবো, তো মা দেখছে, দেখো তোমরা বুঝতেই পারছো কত ধরনের ব্লাউজ নামিয়ে দিয়েছে। আর তারপরে এই যে দেখো আমরা তারপরে ওখানে ব্লাউজ নেওয়ার পর আমরা এখন চলে এসেছি একটু কাঁসা পিতলের দোকান, মানে কিছু কাঁসা জিনিস কেনার ছিল। মানে তোমরা তো জানোই যে আমাদের বাড়িতে পুজো, মা মনসার পুজো হয়, তো মা মনসার জন্যই কিছু জিনিস নেওয়া দরকার ছিল, তো সে কারণে আমরা এসেছি। আর এই দোকানটা তোমরা দেখো যে কত রকমের জিনিস আছে, মানে বহু রকমের জিনিস আছে, আর সব রকম জিনিস তোমরা এই দোকান থেকে পাবে। আর আমরা যখনই কোনো মানে কাঁসা জিনিস কিনি বা ঠাকুরের কোনো জিনিস কিনি, তখন আমরা এই দোকানটাতেই আসি। এই দোকান ছাড়া আমরা অন্য কোনো আর দোকানে যাই না, মানে এই দোকান থেকে এমনি সুবিধাও হয় আমাদের, তো আমরা ওই দোকানেই যাই। আর তারপর ওখান থেকে কিছু কেনাকাটা করার পরে আমরা এই যে দেখো চলে এসেছি এখন ফুচকা খেতে। মানে বাইরে এলে কিছু খেতে তো ইচ্ছা করে বলো, আর ফুচকা যখন আছে তখন ফুচকা তো খেতেই হবে। আর এই যে দেখো এখন মানে পাপড়ি চাট বানিয়ে দিচ্ছে, তোমরা দেখে তো বুঝতেই পারছো, মানে পাপড়ি চাট ফুচকা আমরা সবই খেয়েছি, মানে সবই খেয়েছি।
তো পাপড়ি চাটটা এখন বানাচ্ছে। আর এই যে দেখো মানে এটা হচ্ছে কান্দি মোড়, তো মানে রাজ স্কুল মোড়, তো ওখানে আমরা এসছি, মানে ওখানেই ফুচকা খাবো আমরা।
তো বন্ধুরা, তো তারপরে এই যে দেখো আমি এখন বাড়ি চলে এসেছি। তারপরে আবার মানে কাপড় টাপড় এগুলো চেঞ্জ করলাম যেগুলো পরেছিলাম, মানে প্রচন্ড গরম, মানে বাইরে থেকে বাইরে একটু ঠান্ডা ছিল, মানে গাড়িটা চলছিল বলে, বাড়ি আসার পরে প্রচন্ড গরম লাগছে। আর তোমরা তো দেখলে ফুচকা খাচ্ছিলাম। আর এই যে দেখো এখন চাউমিন নিয়ে এসেছি, মানে বাড়িতে নিয়ে এসেছি, মানে সবারই জন্য, সবাই একসাথে খাবো সে কারণে বাড়িতে নিয়ে এসেছি। আর এই যে দেখো এইদিকে দেখো টিভি হচ্ছে, টিভি দেখছি। তো চলো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তারপর আমাদের ভাত টাত খাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো এখন আমি কি করছি, মানে তোমরা হয়তো ভাবছো যে রাতের বেলা আবার কি করছি। এই যে তোমরা দেখে তো বুঝতে পারছো এটা নিম পাতা, মানে নিম পাতা গরম জল করছি, কারণ আগের বার যখন ও কাজে গেছিলো তখন ওর পায়ে একটু লেগেছিলো, তো সে কারণে একটু গরম জল দিয়ে ধুয়ে দেবো, তার জন্যই নিম পাতা জল গরম করছি।
তো এই যে বন্ধুরা দেখো এখন মানে এই যে দেখো ভাত টাত খাওয়া হয়ে গেছে আমাদের সবারই। আর তোমরা তো দেখলে মানে নিম পাতা জল মানে করছিলাম, মানে কি বলতো ও আগের দিন মানে আগের বার যখন ওই পোটার আমি কাজে যখন গেছিল তখন ওর পায়ে মানে কি একটু আঘাত লেগেছিল।
একদিকের জন্য তো, একদিকের জন্য তো।
হ্যাঁ, ও মানে ওর পায়ে একটু আঘাত লেগেছিল, তো ওটা মানে কি বলতো মানে একটু ঘা টাইপের হয়ে গেছে। মানে তোমাদেরকে দেখাবো, একটু শুকিয়ে যাক দিয়ে দেখাবো, মানে দেখতে অনেকটা মানে কিরকম লাগছে, মানে একটা থকথকে ঘায়ের মতন হয়ে গিয়েছে জিনিসটা। তো মানে ওটা ওষুধ নিয়ে এসেছি, মানে শুকোনোর ওষুধ, আর এমনিতে একটু নিম পাতার জল দিলে, নিম পাতার জল দিয়ে ধুয়ে ভালো করে ওষুধটা লাগিয়ে দিলাম। আর কি বলতো মানে ওটা যদি নিম পাতা জল দিয়ে ধুয়ে দিলাম এই জন্যই মানে যে জীবাণুটা আছে ওটা একটু নষ্ট হয়ে যায়, মানে নষ্ট হয়ে যাবে, মানে বেশি ছড়াবে না ঘাটা। দিন দিন দেখি জায়গাটা একটু ফুলেও যাচ্ছে। তো যাই হোক দেখি একটু শুকোক, তারপর তোমাদেরকে দেখাবো। আর কি বলতো, আর আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর আমরা সবাই শুয়ে পড়বো। আর তোমরা কি বলো, তোমরা তো শর্ট ভিডিও তো তোমরা দেখছোই না, মানে কি এখন তো মানে যেরকম গরম পড়েছে, গরমে তো আমি ভিডিও করতে পারছি না, দুজনে একসাথে ভিডিও দিই আমরা, তো সেরকম ভিডিও সেরকম আর করতেও পারছি না। আর ও যে শর্ট ভিডিওগুলো একা সিঙ্গেল করে রেখেছিল সেগুলোই ছাড়ছে অনেকদিন ধরে, তো তোমরা সেই জন্য আর হয়তো ভিডিও দেখছো না, না কিসের জন্য জানি না, ভিডিও মানে ভিউজ আসছে না একদমই। তো প্লিজ তোমরা একটু ভিডিও মানে ভিডিওগুলো একটু দেখো, আর দেখছি চেষ্টা করছি মানে তোমরা যেন একটু সাপোর্ট করো। আর দেখছি চেষ্টা করছি আমি যদি ভিডিও করতে পারি তো অবশ্যই ছাড়বো। মানে ওয়েদারটা এত গরম পড়েছে যে আমি ভিডিও করতে পারছি না, শর্ট ভিডিও মানে করতেই পারছি না, দুপুরের সময় এত গরম এত রোদ, তাও চেষ্টা করব। তো ঠিক আছে চলো বন্ধুরা, আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর একটু আমাদের পাশে থেকো। তো চলো আজকের মতো এতটুকুই, tata, bye bye, good night.